সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়ায় রাস্তার পাশে সোহাগ নামের এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে চৌঠা সেপ্টেম্বর বুধবার বরুড়া পৌরসভা ছয় নং ওয়ার্ডের নিশ্চিন্তপুর বটগাছ সংলগ্ন আব্দুর রশিদ মিয়ার বাড়ির মেশিন ঘরের পাশে বৈদ্যুতিক তার পেঁচানো অবস্থায় ভোর ছয়টার দিকে এলাকাবাসী সোহাগ হোসেনের মৃতদেহ দেখে ট্রিপল নাইনে ফোন দিয়ে অবহিত করলে কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে অবস্থান নেয় এবং বেলা এগারোটার দিকে কুমিল্লা থেকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসলে তাদের উপস্থিতিতে সোহাগ হোসেনের লাশ বরুড়া থানায় নিয়ে যাওয়া হয়। এ সময় উপস্থিত নিহতের মা ও তার বোন ফেরদৌসী বেগম জানান, খোশবাস উত্তর ইউনিয়নের ইলাশপুর এলাকার মৃত মোর্শেদ মিয়ার ছেলে এই সোহাগ মিয়া মূলত সে রাজমিস্ত্রির হেল্পার করত। মাঝে মাঝে সে মাছের পিকআপের সাথে বিভিন্ন জায়গায় যেত। তার ধারাবাহিকতায় গতকাল মাগরিবের পর বাড়ি থেকে খোশবাস বাজারে যাবে বলে ঘর থেকে বের হয়। রাতে সে বাড়িতে না ফেরায় তারা বিভিন্ন বাড়িতে গিয়ে খোঁজ খবর নেয়। সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে তারা জানতে পারে সোহাগ হোসেনের মৃত্যুর খবরটি। খবর পেয়ে সাথে তারা তার নিশ্চিন্ত এলাকায় নিশ্চিন্তপুর এলাকায় ছুটে আসে এবং এখানে তার মৃতদেহ দেখতে পায়। এ সময় উপস্থিত বরুড়া থানা officer in charge Mohammad Riazuddin Chowdhury বলেন, বিষয়টি তদন্ত চলছে, লাশ উদ্ধার হয়েছে, পরবর্তী তদন্ত সাপেক্ষে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হবে। বিস্তারিত শুনুন উপস্থিত লোকদের মুখ থেকে।
এই ঘটনাটা।
জানতে পারছি আমাদের বাড়ির ওই দিকে, ওরা সেইদিকে একটা তরকারি ব্যবসা করে, ওই ইয়ে থাকে, ক্যাডেট থাকে।
হুম
আবার সকালে আমরা তারা ওই ফাঁকা টাকা করে, মানে ইয়ে করে, ঘরে জিনিস খায় মুগ্ধ।
হুম
তো তারা এর মধ্যে কলের সম্ভবত আইসে নি, আইসি আরে দেখিয়া তো আমরা বাড়িতে গেছে। বাড়িতে যাই নামাজ পড়ে শুষি এই গোমরা লাগিয়েছে, ওই আক্তারে লাগছে আমার বড় ছেলে।
হুম
তো আমরা এখান দিয়ে আসি, আইয়া তো দেখলাম।
লাশ পড়ে আছে দেখছেন।
হ্যাঁ
আপনারা এখান থেকে গেছেন কয়টায় রাত্রে বা কতক্ষণে সর্বশেষ এখান থেকে গেছেন?
হ্যাঁ, আমরা এখন নাই খেলে আমরা ইয়া কিতা কয়, আমি যে সময় বাদ যাই ওই সময় বাজে মানে এগারোটা, পৌনে এগারোটা।
হ্যাঁ, মানে পৌনে এগারোটায় এখান থেকে গেছেন আপনারা?
না এমনি আমি গেছি রাস্তা দিয়ে, এমনি বাইরে না, আমি এমনি গেছি কি এমনি আমি ঘর তাই ইয়া ওই এই না ঘর নয় তো আমরা এই বাড়ি না না এনে তাই ইয়া তালা মারিয়ে দিই ইয়া এনে তালা খোলাইছি বুঝলি না।
তখন তো এরকম কিছু দেখেন নাই। এইটাই তো ঘর। এখানে থাকেনি কেউ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, একটু দাঁড়ান একটু দাঁড়ান একটু দাঁড়ান একটু দাঁড়ান।
আপনার কি হয়? আপনার কি হয়?
কি হয় আপনার? আপনি কতক্ষণে জানতে পারলেন এই ঘটনা?
সকাল আটটা জানছি।
সকাল আটটা জানতে পারছেন? আপনি তখন কোথায় ছিলেন?
হ্যাঁ, বাইতে আসলাম আমি, ধরেন আলাদা ঘরে থাই, দোনোটা ছেলে এক ঘরে থাই, বউটো গণক নাই গণক এটারও না, এটা বর্তারও এর বড় দুজন আছে, হ্যাঁ দুজনের বউটো গণক নাই।
আপনি ছিলেন কোথায় তখন? ও, এ ছেলে বউটো নেই, বিয়ে শাদী করেনি তারা। এখন আপনার ছেলে কি করতে এখন?
ও রাত দুগালির কাম করতো, মাছের গাড়ি লগে পিকআপের লগে
তার কি কোনো আহ, কারোর সাথে কোনো শত্রুতা টত্রুতা এই জাতীয় কিছু আছে? হ্যাঁ, তার কোনো শত্রুতা বা এই জাতীয় কিছু আছে?
হ্যাঁ, শত্রুতা অন্তত তো চলাফিরি মানুষের লগে করছে, অন্তত কমনে কইতাম শত্রুতা মনে করেন এই আর কি।
আপনি আহ, কাউকে ডাউট হয় না যে কেউ আপনার ছেলেকে খুন করতে পারে, হত্যা করতে পারে, বা রাজনীতি রাজনীতির সাথে কোনো জড়িত টড়িত ছিল?
না, এই তো বেশি জানা কোন।
বা পূর্ব শত্রুতা বা পূর্ব শত্রুতা এমন
হ্যাঁ,
আইনছে দূর ডাক্তার কাছে খালি হয়ে গেছি।
কেন পুলিশ আইয়া রয়েছে কইতে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, না কোনো কইতাম তো আর পয়সা টয়সা না কোনো কোনো
এরকম কোনো ঝামেলা নাই?
না। মনে করেন ভাই আমরা ঘর দুয়ার লইয়া ঝামেলা আছে, ঘর দুয়ার তোলাইছি, ঝামেলা শেষ করছি, ওখান কি থেকে কুতরি কেমনি হ্যাঁ,
ছেলে কতক্ষণে বাড়ি থেকে বের হয়েছে?
কালুয়ে ফোন দিতেছে হেগুল জানা দাঁড়ান, আমরা হেগুল
ঠিক, আপনার ছেলে কতক্ষণে? আরে দাঁড়ান না একটু, রাখেন, এই রাখেন।
পুলিশ আইয়া
আপনি, আপনার নাম কি?
আমরা জানি না, আমরা কি জানি, আমি
আপনি আপনার নাম কি বলেন?
ফের দুছি।
কি গো? না না আমি জানি না।
এটার বিচার হোক চান আপনি?
হ্যাঁ, বাইয়ের বুঝি বইনে মারে
এই আপনি কথা বলেন,
হ্যাঁ তারা
বিচার ফাঁস চাচ্ছি করতে আছে।
আপনি কি বিচার চান?
মা,
ছেলে কি হয়?
ভাই,
আপনার ভাই, আপনার স্বামী কি করে?
সোহাগ আপনার ভাই?
হ্যাঁ,
আমার স্বামী ইয়ে দোকান আছে।
দোকান আছে।
তাহলে কতক্ষণে জান এই ঘটনা কতক্ষণ জানতে পারছেন আপনারা?
এই যে
আমরা জানছি সকালে।
সকালে জানছেন? আপনি তাড়াহুড়ো করতেছেন কেন বলেন তো একটু?
আরে ভাই তারা হুড় বলে কি বাইক বলে থানা থেকে গেছে না, তারা লোক যাইয়া
না না বাচ্চা রয়েছে আবার
আপনার স্বামীর
রয়েছে।
এখানে তো অফিসার ইনচার্জ নিজে স্বয়ং উপস্থিত।
সাথে কি আপনার ভাই চলাফেরা করতো? হ্যাঁ, আপনার স্বামী কি করে?
না এমনি আমার স্বামীর ফুটো,
হোটেল। আপনার ভাই কি করে?
আমার ভাই রাজ কাম করে
রাজকাম করে। ওর সাথে কোনো পূর্বের শত্রুতা আছে?
হ্যাঁ, অফিসার ইনচার্জ নিজে এখানে উপস্থিত।
না গেছে।
না, আরো গেছে ভাই দুইজন, দুইজন আছে কোন আছে না?
গেছে?
হ্যাঁ আছে, লোক আছে, দুইজন গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়াইছে।
তদন্ত আমার নাম ফেরদৌস।
আপনার নাম কি জানি বললেন? যান।
এই দেখছি আমি।
স্যার, লাশের কি পরিচয় পাওয়া গেছে বা কোথায় বাড়ি, কোথায় বা এই লাশের নাম কি?
লাশ, লাশের পরিচয় পাওয়া গেছে, লাশের বাড়ি ইলাশপুর,
ইলাশপুর। এটা কোন থানা? ইলাশপুর বরুড়া কোন উত্তরে না দক্ষিণে?
বরুড়া থানা। বড়রা।
দেখতেছি ঘটনাটা, ঠিক আছে? যেহেতু তার বাড়ি হচ্ছে ইলাশপুর, আর একটা ইউনিয়নে আমাদের কিছু অফিসার ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, জি স্যার। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা প্রাথমিকভাবে তদন্ত করি, তদন্ত করার পর আমরা বলতে পারবো। এখন আসলে কিছু বলা সম্ভব না এই মুহূর্তে।
জি জি ধন্যবাদ স্যার।